আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে ভিডিওটার যে টপিকটা হচ্ছে সেটা হচ্ছে কিভাবে জিমেইল মার্কেটিং করবেন এবং এই জিমেইলগুলো কোথায় সেল করবেন বা কিভাবে আর্ন করবেন এবং কিভাবে unlimited জিমেইল ক্রিয়েট করবেন। চলুন দেখা যাক। আমি একটা সাইটের সাথে আপনাদের পরিচয় করে দেবো, সেটার নাম হচ্ছে ওয়ার্কআপ জব। এই সাইডে আমার একটা অ্যাকাউন্ট করা আছে, চলুন আপনাদের দেখাই। এই দেখুন, এই সাইডে আমার একটা অ্যাকাউন্ট করা আছে অলরেডি। এখানে আমার বারো ডলার দুশো একচল্লিশ সেন্ট আছে। আর এখান থেকে আমি অনেক আর্ন করেছি। যাই হোক, পার্সোনাল কিছু তো দেখানো ঠিক না। চলুন, এই জায়গায় এই ক্যাটাগরি আছে, ক্যাটাগরিতে যাবেন, যায় জিমেইল অ্যাকাউন্ট সিলেক্ট করবেন, তারপরে এই অ্যাপ্লাই বাটনে ক্লিক করবেন। দেখবেন এখানে unlimited জিমেইল আছে, যেটা পছন্দ হয় সেটাই সেল করতে পারবেন unlimited জিমেইল ক্রিয়েট করে। চলুন আমরা একটা আশি সেন্টের জিমেইলের ভিতরে ঢুকি। এখানে দেখেন কাজ দিছে এগারো জনের, অলরেডি আট জনের কমপ্লিট করা হয়ে গেছে। এখানে তারা আমাদের বলছে যে আপনার দেওয়া যে কোনো নাম অনুসরণে আপনার ইচ্ছা মতো একটা নাম দিয়ে জিমেইল অ্যাকাউন্ট তৈরি করে নেবেন, একদম ফ্রেশ, ফোন নাম্বার ছাড়া। এখানে ওরা একটা পাসওয়ার্ড দিয়ে রাখছে। আপনার জিমেইল অ্যাকাউন্ট তৈরি হয়ে গেলে আপনার ফোন থেকে জিমেইল অ্যাকাউন্টটি লগ আউট এবং রিমুভ করে দিবেন, অবশ্যই অবশ্যই রিমুভ করে দিবেন। এখানে যে জিমেইল দিচ্ছে আর পাসওয়ার্ড, মানে এরা বলছে যে এই বক্সে জিমেইল আর পাসওয়ার্ড দেওয়ার কথা। মানে আপনারা যে জিমেইলটা ক্রিয়েট করবেন, ক্রিয়েট করার পরে ফোন থেকে ওইটা মানে ওই যে জিমেইলের যে ইউজার নেমটা আছে ওইটা হচ্ছে কপি করবেন, কপি কইরা এখানে পেস্ট করবেন, আর ওরা তো পাসওয়ার্ড যেটা দিয়ে দিছে ওইটা দিয়ে অ্যাকাউন্ট করবেন। কইরা এই জায়গায় যে সাবমিট বাটন আছে, সাবমিট বাটনে ক্লিক করলে আপনার জিমেইলটা অলরেডি তাদের কাছে চলে যাবে। তারপরে আপনি চব্বিশ ঘন্টার ভিতরে পেমেন্টটা পেয়ে যাবেন। চলুন এবার কিভাবে জিমেইল ক্রিয়েট করবেন আনলিমিটেড। তারপরে আপনি একটা ব্রাউজার ওপেন করবেন।
ব্রাউজার থেকে এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। এই অ্যাপসটা ডাউনলোড করার জন্য আমার ডিসক্রিপশন বক্সে WhatsApp নাম্বার থাকবে। আর unlimited Gmail create করার জন্য আপনাদের দুইটা অ্যাপসের প্রয়োজন হবে। আর আসলে সবাই তো জিমেইল ক্রিয়েট করতে পারে। আর হচ্ছে unlimited Gmail create করার মানে প্রসেসটা আমি দেখাচ্ছি। এই জায়গায় ঢুকবেন, প্রথমে এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে। আর এই অ্যাপসটার লিঙ্ক অথবা আমার WhatsApp নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, আপনাদের আমি এটা ফ্রিতেই দিব। এইখানে যে ফ্রি প্রক্সি উইথ অ্যাডস এর উপর একটা ক্লিক করলাম। তারপর এখানে দেখেন অনেকগুলো আইপি আছে, ভরপুর আকারের আইপি আছে। আপনি এখানে যেটা হোক একটা নিয়ে কাজ করতে পারবেন। আর আমি একটা কথা বলি, সব সময়ের জন্য ভালো মানের আইপি এগুলা একটু বেশি স্ট্রং হয়, তার জন্য তার একটা আনলক করে রাখে। আর এখানে ক্লিক করার পরে দেখছেন তো একটা আমার অ্যাড রান হয়েছে, এই অ্যাডটা আপনারা দেখে নেবেন। এই অ্যাডটা দেখা হয়ে গেলে কোরাস বাটন আসবে, কোরাস দিয়ে দিবেন। এই আমি কোরাস দিয়ে দিলাম। তারপরে প্রক্সি ডিটেলসে চাপ দিলাম। এখানে দেখেন, এখানে আমাদের আইপিটা নিতে হইলে এই যে first unlock ten G coin, মানে আমার এই জায়গায় এই দশটা কয়েন হইলে এটা আমি আনলক করতে পারবো আইপিটা। এখানে তো আমার জিরো কয়েন আছে, আমি এটা তাহলে কিভাবে আনলক করব। এই জায়গায় হচ্ছে watch an ad to unlock, এই বাটনটাতে আমরা ক্লিক করব। তারপরে এখানে এক মিনিটের মতো একটা অ্যাড আসবে, এটা অবশ্যই দেখে নেবেন, না দেখলে কিন্তু আইপিটা তারা আপনাকে দিবে না। আর আইপিটা নিতে গেলে অবশ্যই একটু কষ্ট করা লাগবে। এই যে আমার কোরাস বাটন আসছে, কোরাস বাটনে ক্লিক করলাম। এই তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে এগুলো আমার কিন্তু আনলক হয়ে গেছে। এখন এটা আমি কপি করব, মানে এই যে হোস্ট আর এই পয়েন্ট, এই দুইটা এই দুইটা হচ্ছে একসাথেই আছে, কপি করলাম তার জন্য। এখানে আমি আরেকটা অ্যাপস ওপেন করলাম, এইটাও আমার WhatsApp নাম্বারে যোগাযোগ করলে আমি এটা আপনাদের ফ্রিতেই দিব। যে প্রক্সি এইচ বি ফাইভ, এই জায়গায় এই হোস্ট আর পয়েন্টটা আপনারা বসাই দিবেন। তারপরে আরেকটা সেটিং আছে, এটা করে নেবেন। এটা এই যে টিক চিহ্ন এনাবল, এটা থাকবে না, এইটা হচ্ছে টিক চিহ্নটা দিয়ে দিবেন। আর এই জায়গায় যে ইউজার নেম চাচ্ছে আমার, এই যে আমরা এই যে ইউজার নেমটা এই ইউজার নেমটা এই জায়গায় আমরা পেস্ট করব, ইউজার নেমটা পেস্ট করব। তারপরে যে পাসওয়ার্ড, এখানে এই পাসওয়ার্ডটা আমরা বসাবো। অলরেডি আমার পাসওয়ার্ডটা বসানো শেষ। এখন আমাদের করণীয় হচ্ছে এটা আমরা কানেক্ট দিব। কানেক্ট, এই যে নিচে দেখেন এই যে কানেক্ট আর ডিসকানেক্ট লেখা আছে, এটা কোন ধরনের আইপি, কোন জায়গার কি, সব কিছু এই জায়গায় আছে, মানে আপনারা দেখে নিতে পারবেন। এবার আমরা এটা কানেক্ট দিব, তার জন্য কানেক্ট চাপ দিলাম। একটা অ্যাড রান হইতে পারে অথবা অলরেডি মানে এমনি কানেক্ট হয়ে যাইতে পারে। এখন দেখেন অলরেডি আমার কানেক্ট হয়ে গেছে, কোনো অ্যাড রান হয় নাই। এই যে উপরে দেখেন একটা চাবি আইকন আর যে টিভি আইকন আছে, মানে বুঝতেই পারছেন আমার আইপিটা কানেক্ট হয়ে গেছে। এখন দেখাবো কিভাবে জিমেইল ক্রিয়েট করবেন। হ্যাঁ, তার জন্য আপনাদের আরেকটা সাজেস্ট করতে পারি যে আপনারা আনলিমিটেড নাম কোথায় পাবেন। আপনারা ক্রোমে যাইয়া সার্চ দিবেন, সার্চ দিবেন যে fake name, F A C K fake name, fake name N A M E name, fake name generate, G E N E R A L, এটা সার্চ দিবেন জেনারেল। দেওয়ার পরে একটা সাইড আসবে, সাইডে লোড নিবে, লোড নিয়ে ওই জায়গায় আপনারা ইচ্ছা মতো নামগুলো পেয়ে যাবেন। যে কোনো নাম ইউজ করতে পারবেন, আনলিমিটেড নাম। চলুন এবার আপনাদের একটা জিমেইল ক্রিয়েট করে দেখানো যাক। জিমেইল ক্রিয়েট করার জন্য আমি সর্বপ্রথম একটা সাইট ব্যবহার করব। সে এখানে ফিঙ্গারটা দিয়ে নেবেন, তারপর একটু লোড নিবে। এই লোডটা নেওয়া হয়ে গেলে তারপরে জিমেইল খোলার অপশানগুলো আসবে। যাই হোক, যার নেট যেমন তার তেমনই কাজ করবে। আমার নেটটা একটু স্লো। এই জায়গায় যে ক্রিয়েট অ্যাকাউন্ট, ক্রিয়েট অ্যাকাউন্টে চাপ দিয়ে এখানে ফর my personal use এই জায়গায় চাপ দিবেন। আর অলরেডি তো আপনারা সবাই জিমেইল খুলতে পারেন। আমি যে কোনো একটা নাম দিব, এল ভি I Alvi, আমি মানে যে কোনো একটা নাম দিয়ে দেখাচ্ছি। আপনার।
আপনারা আপনাদের মতো নামটা দিয়ে নেবেন। যাই হোক, বললাম না আমার নেটটা একটু অনেক স্লো, আর মানে এই প্রক্সিটা হচ্ছে একটু স্ট্রং, তো এই কারণে একটু সমস্যা হচ্ছে। এই জায়গায় সে নেক্সট অপশন আসেই না, কি অবস্থা নেটওয়ার্কের, কি রে ভাই। আপনারা তো সবাই অলরেডি জিমেইল ক্রিয়েট করতে পারেন। এখানে ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিবেন, দেওয়ার পরে নেক্সটে ক্লিক করবেন। তারপরে এরকম ডেট অফ বার্থ আসবে। ডেট অফ বার্থ আপনাদের ইচ্ছা মতো দিতে পারবেন, মানে যে কোনো, আমি যে কোনো একটা দিয়ে দিলাম। তারপরে এটা হচ্ছে আমি যেহেতু মেল, মেলটা দিয়ে দিলাম। আর ফিমেল নাম থাকলে ফিমেলটা দিয়ে দিবেন, মানে মেয়েদের নাম থাকলে ফিমেল দিয়ে দিবেন ডেট অফ বার্থ। তারপরে এই জায়গায় দেখেন আমাদের একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিছে। এখানে আপনি যে কোনো একটা ইমেল অ্যাড্রেস ইউজ করতে পারবেন। আমি দ্বিতীয়টা নিলাম, তারপর নেক্সটে ক্লিক করলাম। তারপর আপনাদের যে বলছিলাম না ওয়ার্কআপ জবে তারা একটা পাসওয়ার্ড দিয়ে রাখবে, ওই পাসওয়ার্ডটা কিন্তু মোস্ট ইউজ করতে হবে, কারণ ওই পাসওয়ার্ডটা যদি ইউজ না করেন তাহলে জিমেইলটা ওই জায়গায় মার্কেটিং করলে কিন্তু কোনো ধরনের বেনিফিট পাবেন না। আমি একটা পাসওয়ার্ড ইউজ করে দিলাম, পাসওয়ার্ডটা আমি ই করে রাখি দিলাম, একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম। তারপরে এখানে জেনারেটে ক্লিক করলাম, মানে নেক্সট। দেখেন অলরেডি কিন্তু আমাদের একটা জিমেইল ক্রিয়েট হয়ে গেল। এইভাবে আপনি unlimited Gmail create করতে পারবেন, এইভাবে আইপি চেঞ্জ করে। আর এই আইপিগুলো নিতে হইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে নিচে, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম, ইমো সব কিছুই আছে আমার ওই নাম্বারে, আপনারা সবাই যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন, যাতে আরও আগামীতে নতুন আইপি এবং নতুন unlimited Gmail create করার ভিডিও আপলোড করতে পারি। ধন্যবাদ সবাইকে। তারপর এই জায়গায় নেক্সটে ক্লিক করবেন, তারপর একটু লোড নিবে। লোড নেওয়ার পরে আপনার দেখেন জিমেইলটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে অলরেডি। I এগ্রিতে ক্লিক করবেন, তারপরে কিন্তু জিমেইলটা ক্রিয়েট হয়ে যাবে। এখনও বর্তমান হচ্ছে রান আছে, রান রানটা শেষ হোক, দেখবেন জিমেইলটা ক্রিয়েট হয়ে যাবে। দেখেন আমার জিমেইলটা কিন্তু ক্রিয়েট হয়ে গেল।
এই যে অলরেডি দেখতেই পাচ্ছেন, এই যে নিচে আমার এই জিমেইলটা ক্রিয়েট হয়ে গেল। আমি লগ ইন দিলাম, হয়তো নেট সমস্যার কারণে একটু ঝামেলা হইতেই পারে। দেখুন এই যে আলভি এ হাসান, এই জিমেইলটা এইমাত্র আপনাদের সামনে ক্রিয়েট করলাম। আপনারা যা ভাবতেছেন এগুলা ফেক ভিডিও বা মানে যে ধরনেরই ভাবেন, যাই হোক আপনাদের সামনেই কিন্তু আমি ক্রিয়েট করলাম। এখন আপনারা এইভাবে জিমেইলগুলো ক্রিয়েট করে আনলিমিটেড টাকা ইনকাম করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, কালকে আবার নতুন টপিকের উপর ভিডিও আসবে। ধন্যবাদ সবাইকে।